Hello.
আমাদের দু বছরের ক্লাস টিচার ছিল একটি ম্যাম। সেই ম্যামটি ছিল আমাদের প্রচণ্ড কাছের, পুরো বন্ধুর মতন বলতে গেলে। সেই ম্যামটি আমাদের প্রচণ্ড আগলে রেখেছে, ভুলভ্রান্তি হলে বকাও দিয়েছে, এমনকি আমরা স্কুলে যে হারে দুষ্টুমি করেছি ম্যামের কাছে প্রচুর কমপ্লেন গেছে, কিন্তু তাও ম্যাম আমাদের শান্তভাবেই বুঝিয়েছে, কোনোদিন আমাদের উপর তেমন কিন্তু রাগঝাল দেখায়নি। কিন্তু আজকে এই পর্যায়টুকু এসে মনে হচ্ছে না সত্যি এতগুলো বছর কয়েকটা দিন ভাবছিলাম যে এই এই স্কুলের ভারী ব্যাগটা আর বইতে ইচ্ছে করছে না, এই স্কুলের ব্যাগটা আর ভালো লাগছে না, কিন্তু সেই স্কুলের ব্যাগটাই আজকে বড্ড প্রিয় হয়ে গেছে। কেন জানো তো? স্কুল লাইফের যে শেষ, আমাদের স্কুলের মজা, স্কুলের আনন্দ, স্কুলের টিফিন খাওয়াটা কোথায় খুঁজে পাবো আমরা? পাবো না কোনোদিনও। স্কুল লাইফটা ছিল একটা আমাদের লাইফের সব থেকে মজাদার হিস্ট্রি। সেই স্কুল লাইফে আমরা কি করিনি, তাই না? আশা করি যারা স্কুল ছেড়ে দিয়েছো তারা হয়তো আমার কথাটা শুনে প্রচন্ড ভাবুক হয়ে পড়বে। আবার অনেক ফ্রেন্ডসরা আছে যারা এই স্কুল লাইফটা শেষ করে অন্যান্য জায়গায় পড়তে চলে যাবে, তো তাদেরকে জানাই তাদের নতুন এই কলেজ লাইফের অত্যন্ত ভালো শুভেচ্ছা। তোমাদের কলেজ লাইফ আরো ভালো করে কাটুক। ব্যাস একটুখানি জিনিস বলবো, সব কিছু শেষ হয়ে গেলেও কোনোদিনও স্কুলের বন্ধুগুলোকে ভুলে যেও না, কিছু কিছু হলেও মনে রেখো। চার পাঁচ বছর পর যখন আমরা সবাই উপযুক্ত নিজের পায়ে দাঁড়িয়ে যাব, একদিন না একদিন তো সেই স্কুলের পাশ দিয়ে হেঁটে যাব। সেদিনকে স্কুলের ফাঁকা ক্লাসরুমের জানলাটা দেখে বলবে, আরে তুই তো এখানেই বসে ক্লাস করেছিলি। মনটা তখন হয়ে যাবে অত্যন্ত ভারাক্রান্ত।
কিন্তু কি করা যাবে, সময়ের চাকা তো বহমান, তাই না? স্কুল লাইফটাও শেষ হয়ে যাবে, কলেজ লাইফটাও শেষ হয়ে যাবে। হয়তো পাঁচ ছ বছরের মধ্যে অনেক আমার বান্ধবীরা আছে, তারা বিয়েও করে ফেলবে, তাদের ছোট্ট ছোট্ট খুদে খুদে হবে। তখন একদিন না একদিন তো তাদের সাথে দেখা হবেই, কারণ পৃথিবীটা বড্ড বেশি গোল। একটা মানুষের সাথে একবার নয়, বহুবার দেখা হবে। আর বিশেষ করে আমাদের তো স্কুলের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বান্ধবীরা, এখনো আমরা ছোট নেই, যাই হোক, তারা আমাদের, আমার কাছে তো তারা বড্ড বেশি প্রিয়। তাদের ছোট্ট ছোট্ট খুদেদেরকে নিয়ে হয়তো একদিন হেঁটে যাবে রাস্তা দিয়ে, দেখা দেখা হয় তাদেরকে জিজ্ঞেস করবো, কিরে কেমন আছিস তোরা? হয়তো তখন ফোন চেঞ্জ, নাম্বার চেঞ্জ, সবকিছু চেঞ্জ হওয়ার সূত্রে তাদের সাথে কন্ট্যাক্ট তেমন বেশি থাকে না, তাও তাদের মুখটা তো মনে রাখতে পারি আমরা, সেই ক্লাস করার স্মৃতিগুলো তো মনে রাখতে পারি, তাই না? স্কুল লাইফটাও শেষ হয়ে গেল, বন্ধুগুলো কোনোদিনও বিচ্ছেদ হয় না, সবসময় আমাদের কাছে থেকে যায়। কেন জানো তো? বন্ধুদেরকে আমরা সবসময় নিজেদের ফ্যামিলি মেম্বার হিসেবেই জেনে আসছি। হয়তো আমার কিছু কিছু ফ্রেন্ডসদের মধ্যে তারা হয়তো বিয়ে করবে না, বা তারা হয়তো নতুন একটা জীবন, তাদের চাকরি বাকরিতে তারা অনেক ব্যস্ত। একদিন রাস্তায় দেখা হয় তাদেরকেও জিজ্ঞেস করবো আমি, কেমন আছিস রে তোরা, ভালো আছিস তো? চিনতে পারবে কি তারা তখন আমাকে? অবশ্যই চিনতে পারবে, কেন চিনতে পারবে না? তাদের ছোটবেলাকার বন্ধু বলে কথা, স্কুল লাইফের বন্ধু বলে কথা, ভুলে যাবে নাকি তারা আমাদের? বলা যায় না। কারণ মানুষের বুদ্ধি বলে কথা, কতক্ষণ মনে রাখতে পারবে তারা? সে যাই হোক, ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, স্কুল লাইফের জার্নিটা আজকে এতটাই শেষ হয়ে গেল, আর কোনোদিনও ফিরে পাবো। তো অনেক প্রিয় কাছের ফ্রেন্ডসও থাকবে আমার, কিন্তু তোরা জাস্ট একটু মনে রাখিস আমাকে, তাতেই চলে। Thank you. আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে বা স্কুল লাইফের সাথে এতগুলো কথা রিলেট করতে পারলে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বলবেন ভিডিওটা কেমন লাগছে। পাশের এই ঠোঁটের লাল লিপস্টিকটার মতন বাটনটা আছে, ওটা প্রেস করে দিন যাতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর বেল আইকনটা পাশে বাজিয়ে দেবেন পরের নোটিফিকেশনগুলো যেন আপনাদের কাছে সব থেকে তাড়াতাড়ি পৌঁছয়। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, টাটা।